হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন চমৎকার একটি মৃত্যু স্মরণিকা ডিজাইনের PLP file. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই ফাইলটি শেয়ার করব। ফাইলটি সংগ্রহ করতে হলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিও জুড়ে প্রোভাইড করা থাকবে 6 সংখ্যার একটি পাসওয়ার্ড, যেটি দিয়ে আপনারা এই ফাইলটি ডাউনলোড করতে প্রয়োজন পড়বে। পাসওয়ার্ড পেয়ে যাবেন ভিডিওর বাম পাশে নিচের দিকে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি বক্স রয়েছে। এই বক্সে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে আপনারা পাসওয়ার্ড পেয়ে যাবেন, ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে পাসওয়ার্ড দিয়ে ফাইলটি ডাউনলোড করে নেবেন। ফাইল কাস্টমাইজ করার জন্য আপনাদেরকে Pixellab নামক অ্যাপটি প্রয়োজন পড়বে। অ্যাপটি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, অথবা চাইলে প্রিমিয়াম অ্যাপ ব্যবহার করতে পারেন। আমি খুব সিম্পলি অ্যাপের ভেতরে প্রবেশ করে ফেলেছি এবং এখান থেকে ফাইলটি ইনপুট করে নিয়েছি। আপনারা আপনাদের নির্দিষ্ট পাসওয়ার্ড দিয়ে ফাইল ডাউনলোড করে আপনারা Pixellab অ্যাপের ভেতরে ফাইলটি ইনপুট করে নেবেন। তারপর লেয়ারে টাচ করলে আপনারা দেখতে পারবেন এখান থেকে সবগুলো টুলস এডিটেবল আছে। আমি দেখা যাচ্ছি না কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আপনারা এখান থেকে দেখে আপনাদের নিজেদের ইনফরমেশন দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই ফাইলে সবচেয়ে জটিল যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ক্যালেন্ডার দেওয়া আছে। তো অনেক ক্ষেত্রে আপনাদের ক্যালেন্ডার মানে ক্যালেন্ডারে যে তারিখগুলো মেনশন করা আছে এক এক মাসে এক এক রকম তারিখ আসতে পারে। তো এখান থেকে আপনারা যদি ক্যালেন্ডারটি মানে পরিবর্তন করতে চান, এখান থেকে লেয়ারে টাচ করলে এখান থেকে দেখে আপনারা পরিবর্তন করতে পারবেন। তো অনেক সময় দেখা যায় যে আপনাদের এখানে দেওয়া আছে জানুয়ারি 2025-এর ক্যালেন্ডার দেওয়া আছে। আপনাদের যদি মৃত্যুর যে তারিখ সেটা হতে পারে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল বা বিভিন্ন মাস আছে, যে কোনো মাসে হতে পারে। তো আপনারা আপনাদের মাস কিভাবে এখানে লিখবেন, তো সেক্ষেত্রে আপনারা একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারেন। অ্যাপের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করব, অথবা এখানে দেখিয়ে দিচ্ছি। প্লে স্টোরে আপনারা এখান থেকে সার্চ করবেন AMAR আমার ক্যালেন্ডার লিখে এখান থেকে সার্চ করে দিবেন। ওকে, CALENDER calendar লিখে এখান থেকে সার্চ করবেন। তারপর এখান থেকে সবার উপরে দেখতে পাচ্ছেন একটি অ্যাপ চলে আসছে। এই অ্যাপটি ইনস্টল করে ওপেন করবেন। এই অ্যাপটি ওপেন করলে এই অ্যাপের ভেতরে আপনারা দেখতে পারবেন কিভাবে একটি ক্যালেন্ডার দেওয়া থাকে, বা এখান থেকে আপনারা চাইলে যে কোনো সালের ক্যালেন্ডার যে কোনো মাস এখান থেকে আনতে পারবেন। ধরুন আপনাদের একটি মৃত্যু তারিখ এখানে আছে 2023-এর ডিসেম্বর, তো এখান থেকে 2023 এবং ডিসেম্বর এখান থেকে যদি সিলেক্ট করেন, সিলেক্ট করে ওকে প্রেস করেন, দেখতে পারবেন এখান থেকে চলে আসছে। তো এটা দেখে দেখে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন প্রথমে লেখা আছে 3, 10, 17, 24, 31। তো এইভাবে আপনারা এখান থেকে কাউন্ট করে এখান থেকে PLP ফাইলে ঠিক একই প্রসেসে আপনারা এখান থেকে লেয়ার অ্যাটাচ করে এখান থেকে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন এখান থেকে যে ক্যালেন্ডারের যে লেখাগুলা সেটা এখান থেকে দেওয়া আছে। তো একেবারে ডানের যে লেখা সেটা হচ্ছে আপনার শনি 4 11 18 25। তো এই লেয়ারটি যদি আমি দেখি এখান থেকে, এখানে দেখতে পাচ্ছেন 3 10 17 24 31। ওকে, সো এখান থেকে যদি আমি শনিতে টাচ করি, তারপর এখান থেকে লেয়ারে শনিতে টাচ করি এবং এখান থেকে এডিট অপশনে গিয়ে আমি এখান থেকে যদি চাই পরিবর্তন করতে পারবো। তো এইভাবে আপনারা একটি একটি করে লাইন পরিবর্তন করে আপনাদের মতো ক্যালেন্ডার সাজিয়ে নেবেন। তো আমি একটি একটি করে দেখাতে যাচ্ছি না, জাস্ট একটি দেখিয়ে দিলাম কিভাবে কি করতে হয়। তো আপনারা এইভাবে এখান থেকে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র সবটুকুই এখানে দেওয়া আছে। আপনারা দেখে এখান থেকে তারিখ দিতে পারবেন এবং যেই তারিখে আপনাদের ডেট মানে মৃত্যু তারিখ রয়েছে সেই তারিখটা এখানে দেখতে পাচ্ছেন বল আছে বা এখান থেকে একটি পপ আপ আছে, সেটি আপনারা মুভ করে সেই তারিখে বসিয়ে দিলে এইভাবে আপনাদের তারিখ সিলেক্ট হয়ে যাবে। তো আশা করবো আপনারা ক্যালেন্ডারের এই কাস্টমাইজের বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরে এখান থেকে নাম আছে, নামটি আপনাদের লেয়ারে টাচ করলে পেয়ে যাবেন। এখান থেকে নাম পরিবর্তন করবে এবং ইত্যাদি যে ইনফরমেশনগুলো আছে যদি প্রয়োজন মনে করেন পরিবর্তন করতে পারেন। তারপরে এই ফাইলটি সেভ করার জন্য উপরের দিকে শেয়ার অপশনে টাচ করবেন। তারপর এখান থেকে ডিফল্ট অপশনটি পরিবর্তন করে নিচের দিকে আলট্রা সিলেক্ট করবেন, তবে এই ফাইলটি ক্লিয়ার কোয়ালিটিতে গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন যে ফাইলগুলো কীভাবে প্রিন্ট করতে হয়, আমি খুব শীঘ্রই ফাইল প্রিন্টের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। তো এই যে ফাইল আমি সেভ করেছি এটা কিন্তু প্রিন্ট করে কাস্টমাইজ করা যায়। তো ইতিমধ্যে আমি এটি প্রিন্ট করেছি, আমার ফেসবুক পেজে গেলে আপনারা দেখতে পারবেন এটি প্রিন্ট করে আমি এটি ব্যবহার করেছি বা আমার কাস্টমারদের দিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন এবং এইরকম নতুন নতুন ফাইল পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত ডিজাইন টেক রিলেটেড ভিডিও আসে যা আপনার অনেক কাজে আসবে।